হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে চলে আসলাম আনিকা কম্পিউটার্সে।
গেটটা লাগানো।
আর খায়রুল ভাই আজকে দারুণ দারুণ কিছু প্রোডাক্ট নিয়ে আসছে। আজকের ভিডিও এখানে শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঈদের পরে, সেই রমজান ঈদের পরে আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি চাকচক্যময় একটা ভিডিও নিয়ে, অরিজিনাল শিপের প্রোডাক্ট নিয়ে। এক কথায় আবারও বলছি, যারা জাহাজের অরিজিনাল শিপের প্রোডাক্ট চাচ্ছেন, বিশেষ করে শিপের মনিটর এবং শিপের সিপিইউ, ব্র্যান্ডের ডেলের এই জাহাজের দামড়া দামড়া সিপিইউ যারা চাচ্ছেন, যেন একবার লাগাবেন টানা 10 বছর পর্যন্ত চলবে, স্মুথলি এক মাপে চলবে, ঠিক এই ধরনের সিপিইউ আমাদের কাছে অ্যাভেলেবেল অহরহ আসছে এবং জেনারেশন সিপিইউ আসছে, 7 generation, 6 generation, Core i5, Core i3। যাদের লাগে অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কল দিবেন। আমাদের নাম্বারটা সামনে দেওয়া থাকবে এবং এখানেও দেওয়া আছে 01745018849। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে অনলাইনে কল দিতে পারেন, সরাসরি কল দিতে পারেন। আর আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে। যদি এক প্যাকেট প্রোডাক্ট হয়, মানে একটা সিঙ্গেল প্রোডাক্ট হয়, তাহলে 510 টাকা, ডাবল প্যাকেট হলে দিতে হবে 1020 টাকা। আর যদি 1000 থেকে 700 টাকার মধ্যে কোনো মালামাল থাকে ছোটোখাটো, তাহলে অবশ্যই অবশ্যই ফুল টাকা আমাদেরকে অগ্রিম দিয়ে দিতে হবে বিকাশের খরচ সহকারে। এই হচ্ছিল প্রথমত কথা। আমাদের ঠিকানাটা আবারও বলছি, মনে রেখেন, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী বনফুলের বাম পাশের বিল্ডিং এর নিচতলায় আনিকা কম্পিউটার ওয়ালি ম্যানশন, এক নামে চিনে ওয়ালি ম্যানশন 599, প্রথম 1 নম্বর দোকান। এটা যে কেউকে বলে চিনবে, অথবা চিটাগাংয়ের ভিতরে যারা আছেন বিশেষ করে সরাসরি এই ঠিকানা চলে আসবেন, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী বনফুলের বাম পাশের বিল্ডিং এর নিচতলায় আনিকা কম্পিউটার, এক কথায় কম্পিউটার ভিলেজের নিচে। আর যারা বিশেষ করে ল্যাপটপের রিপেয়ারের কাজ করাতে চাচ্ছেন, তারা অবশ্যই সরাসরি আমাদের কাছে আসবেন এবং ল্যাপটপের কাজ করাতে চাইলে খুব কম সময় আপনাকে বসিয়ে রেখে আমরা সুন্দর একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব কম প্রাইসে, এবং আপনি বসে থেকে করে নিতে পারবেন। আর আগামীতে নেক্সট ভিডিওতে, এই ভিডিও নয়, সামনের ভিডিওতে আমাদের কাছে আসবে নতুন কিছু প্রোডাক্ট, ল্যাপটপ আসবে মাত্র 4000 টাকা নিতে পারবেন।
মাত্র ৪০০০ টাকা
আমি স্টার্ট করে দেখাইলাম না, মাত্র 4000 টাকা নিতে পারবেন। এটা ডিভাইস থাকবে 2 GB RAM আর হচ্ছে 160 GB hard disk এবং ফ্রন্ট ক্যামেরা থাকবে না। যে কোনো কাজ ফ্রিল্যান্সিং করতে পারবেন, অফিসিয়াল কাজ টাইপিং করতে পারবেন নিশ্চিন্তে। এটা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে যা যা থাকছে আজকে ভিডিওতে প্রথমে দেখাচ্ছি, আপনারা দেখেন, যারা বিশেষ করে মনিটর খুঁজেন কম টাকায়, তাদের জন্য ধামাকা মনিটর। এই হচ্ছে একটা মনিটর, আপনারা দেখতে পাচ্ছেন। তার বিশেষত্ব আমি বলতেছি, এই যে হা হয়ে আছে, মনে হচ্ছে বোয়াল মাছের মুখ, আপনাকে এই মাত্র গিলে ফেলবে।
ফোল্ডেবল। হ্যাঁ,
এভাবে এটা রোটেট করতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, রোটেট করতে পারবেন। এই হলো তার একটা কাহিনী। আর একটা হচ্ছে আপনারা এইভাবে সোজা করে রাখলেন, এই যে শোয়াই দিলেন, চাইলে এভাবে ঘুরে দিতে পারবেন, চাইলে এভাবে ঘুরে দিতে পারবেন।
আচ্ছা।
গেল এটা। এই হলো তার কয়েকটা বিশেষত্ব আমি দেখাচ্ছি।
একটু এদিকে আসেন ইসমাইল ভাই, Ismail Samir Vlog, এক আমাকে অনেকে ফোন করে বলে। এখানে পিছনে ইউএসবি আছে, দেখা যাচ্ছে কি ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এখানে ইউএসবি আছে, চাইলে আপনারা ইউএসবি ব্যবহার করতে পারবেন। ময়লা ঢুকে আছে, ওর খেয়াল নাই। এখানে প্রিন্টারের ইউএসবি পোর্ট আপনারা ইউজ করতে পারবেন, ডিভিআই পোর্ট আছে এবং ভিজিএ পোর্ট আছে।
হ্যাঁ, ভিজিএ পোর্ট আছে।
ঠিক আছে ভাইয়া, এই যে একটা বিশেষত্ব আছে, ইউএসবি ইউজ করতে পারবেন আলাদা। এটার দাম পড়বে মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা ফোল্ডেবল মনিটর।
জি ভাইয়া, এর বলতে পারেন যে ভাই এটার দাম, এটা দামটা কেন, এটার দামটা ভাই এর বেশি কেন? এটা তো ভাই একটা দাগও আছে, সুতাও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সুন্দরটা হচ্ছে তার হ্যান্ডেলিং এর জন্য।
হ্যান্ডেলিং এর জন্য
এই হ্যান্ডেলের কারণে আমাকে আবার দুইটা প্যাকেট করতে হবে, এক প্যাকেট এটা যাবে না, এটা দুইটা প্যাকেট করতে হবে। সহি সালামতে খুলে খুলে পাঠাতে হবে।
খুলে খুলে দিতে হবে।
ভাড়া যা আসে আসলো, দাম পড়বে ৩৫০০ টাকা। এই একটা স্মুথলি আপনার রোটেট করা একটা মনিটর, এটাকে দেখালাম। আপনারা আশা করি ঠান্ডা মাথায় দেখবেন পুরো ভিডিও, দেখলে বুঝতে পারবেন। এই ছিল প্রথম একটা মনিটর, এটাও এইচপি কোম্পানি। এটা সামনে সিলভার কালারের হ্যান্ডেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এবং তার আরেকটা বিশেষত্ব হচ্ছে তার মধ্যে স্পিকার আছে। আপনারা চাইলে কিন্তু এই যে ভিতরে স্পিকার দেখা যাচ্ছে, একটু আসেন তো ইসমাইল ভাই দেখেন তো ভিতরে স্পিকার বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ বোঝা যায়, বাইরে থেকে বোঝা যায়, যদিও ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে স্পিকারের লাইন। এখানে সিঙ্গেল 1x1 port ঢুকাই দিবেন, সিপিও থেকে অথবা সাউন্ড কার্ড থেকে, যে কোনো জায়গা থেকে সাউন্ড ইন হবে, সাউন্ড এখানে বাজবে।
আচ্ছা,
মনিটরে শুধু কারেন্ট পাঞ্চ হলেই হলো। আর ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। এটা খুবই সুন্দর একটা মনিটর, দেখতে স্মুথলি। এটা ঠিক, এটা কি সব ঠিকঠাক আছে তো নাকি মোবাইল?
হ্যাঁ, সব ফুল ফ্রেশ।
সাউন্ডও সুন্দর, ভালো সাউন্ড, মানে যা সাউন্ড আছে আপনি বাসায় বসে থেকে শুনতে পারবেন, আপনার কাজ চলবে এক কথায়। এটার দাম মাত্র ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা।
এলইডি একটি মনিটর এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যাই হোক, এটা হচ্ছে ফুল এলইডি মনিটর এবং দেখতে খুবই ফ্রেশ, সুন্দর, কোনো ধরনের কোনো খুঁত নাই, একদম নিখুঁত। দাম পড়বে মাত্র ৪৫০০ টাকা। আমাদের কাছ থেকে এই মনিটরটি নিতে পারবেন। আর হচ্ছে কম দামে যারা বিশেষ করে খুঁজতেছেন, এখন হচ্ছে আমি দেখাচ্ছি। আর শিপের মনিটরগুলো একটু দেখাই নিই আপনাদেরকে আগে, তারপর আস্তে আস্তে হচ্ছে বাকি মনিটরগুলো দেখাইলাম। এটা একটু নিচে রাখ না, অসুবিধা প্রয়োজন এই পাশে রাখ। এই হচ্ছে আরেকটা মনিটর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইজ 20 ইঞ্চি, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটি মনিটর এবং সাইজে অনেক বড়।
সাইজ 20 ইঞ্চি, খুবই গর্জিয়াস। ও
ঠিক আছে, আপনি আপনি আপনার জায়গা থেকে আপনি দেখান, সাইজে অনেক বড়, অনেক শক্তিশালী একটা মনিটর এবং হেভি ওজন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো জাস্ট লাগাবেন এবং চালাবেন টানা 10 বছর 12 বছর, আশা করি ইনশাল্লাহ কিছু হবে না।
হ্যাঁ,
বাকিটা উপরওয়ালার হাতে। আমি এইটা বললে আবার এই ধরনের হ্যাঁ ব্যাড কমেন্ট করবেন, উল্টা পাল্টা বলতে পারেন।
অনেকে ব্যাড কমেন্ট করবে।
কাজেই কথা কথা বললাম, কিন্তু শিপের মাল যারা বিশেষ করে চালাচ্ছে, বা আমি নিজেও চালাইছি, একবার না দুইবার না, শুধু অনেকবার চালাইছি, চলছে, অনেকের কাছে বিক্রি করছি, কেউ অনেকে সুনাম করছে, কেউ দুর্নামও করছে, অনেকে দেখা গেছে এক বছরের মতো নষ্ট হয়েছে, অনেকে দুর্নামও করছে।
হুম।
কাজে এটা বলার করে কিছু নাই, আমি আমার বিশ্বাসের জায়গা থেকে বললাম। এই মনিটরগুলি অনেক বছর চলে, কিছুই হয় না। এটা খুবই ভারী এবং অনেক মজবুত, দাম পড়বে মাত্র ৫৫০০ টাকা।
আচ্ছা,
অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, নিতে পারবেন অ্যাভেলেবেল, শুধু একটা দুইটা না, যত পিস লাগিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাবেন টাব আছে আমাদের কাছে সিরিয়ালে, এখানে পিছনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অহরহ আছে, এই যে উপর আছে, অহরহ আছে, যত পিস লাগিয়ে নিতে পারবেন।
অনেক অনেক।
জাস্ট ফোন করবেন, আমরা আপনাদের ঠিকানা তথ্য পাঠিয়ে দিব, অ্যাডভান্স করবেন। এটা ছিল এই মনিটরের ক্ষেত্রে। এটা একটু দেখাই নেই, অনেকে তো ভিডিওতে দেখতে চাচ্ছেন, আর ভিডিওতে সবগুলো দেখানো পসিবল হয় না ভাইয়া।
পাওয়ার লাইনটা একটু দিয়ে
আচ্ছা, পাওয়ার লাইন লাগানো হয় না, না দুইবার ঢুকাইতে হয়। এটা খুবই একটা স্মুথ মনিটর, একদম ফুল নিট এন্ড ক্লিন, ঠিক আছে, পরিষ্কার।
হুম, ফুল ফ্রেশ।
এই ছিল জাহাজের মানে কয়েকটা, তিন ধরনের মডেল দেখাইছি তো, এখন আমি আরো অন্যান্য মডেলে দেখাচ্ছি।
হুম হুম।
আচ্ছা, গেল এটা, এবার তুই পিছনে। আচ্ছা, এটা একটু প্রিমিয়ার ব্র্যান্ডের মনিটর, সাইজে 20 ইঞ্চি, এটা সেম প্রাইস, মাত্র ৫৫০০ টাকা নিতে পারবেন।
এটা কি সামনে কি সাউন্ড বক্স আছে?
এটা সামনে সাউন্ড বক্স আছে ভাইয়া, হেভি সাউন্ড, অনেক জোরে সাউন্ড হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে সাউন্ডের স্পিকার আছে, ঠিক আছে, প্রিমিয়ার তো ব্র্যান্ড যারা চিনে চিনবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সেজন্যই আমি বললাম কি এটাকে সামনে
বড় স্পিকার, অনেক সুন্দর সাউন্ড হয়, এটা অনেক বড় স্পিকার, এই বড় বড় অনেক সুন্দর সাউন্ড হয়, বিল্ডিং স্পিকার।
আচ্ছা আচ্ছা, বিল্ডিং স্পিকার।
এটার দাম পড়বে সেম, মাত্র ৫৫০০ টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা স্টকে তেমন বেশি নাই মনে হয়, অল্প কয়েকটা আছে।
আচ্ছা,
এইটাও এখান থেকে আসছে, জাহাজের মনিটর, জাহাজের মানে নামগুলো ভিন্ন থাকে।
হ্যাঁ হ্যাঁ, জাহাজে ইয়েগুলো ভিন্ন থাকে।
এটা কিন্তু অনেক বড়, আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু অনেক বড়, ওজনও আছে, এটা অনেক বড় এবং এটা এক টেবিলে অনেক বছর চালাতে পারবেন।
ওজনও আছে, ওজনও আছে।
খুবই ফ্রেশ একটা সুন্দর মনিটর। আমি এই ছিল এই মনিটরের ক্ষেত্রে দেখাচ্ছি।
বুঝতে পারছি।
আর সিসি ক্যামেরায় ব্যবহার করার জন্য বা অফিসে টুকটাক কাজ করার জন্য, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ করার জন্য বা বাসায় টিভি দেখার জন্য কিছু মনিটর যারা চাচ্ছেন, এটা হচ্ছে স্যামসাং এর একটি মনিটর, 19 ইঞ্চি এলইডি। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ১৫০০ টাকায়।
১৫০০ টাকায় ১৯ ইঞ্চি এলইডি মনিটর,
জি ভাইয়া, এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে যে জিতা সিম সিম খুলে যায়,
touch screen.
Touch screen, touch দিবেন বন্ধ হবে, টাচ দিবেন আবার খুলে যাবে। এটা হচ্ছে তার বিশেষত্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা মনিটর, মাত্র ১৫০০ টাকা নিতে পারবেন, 19 ইঞ্চি এলইডি মনিটর। দেখতেই পাচ্ছেন কাজ করা কিন্তু অসম্ভবের কোনো কিছুই নাই, সব দিকেই সম্ভব।
বুঝতে পারছি।
দেখা যাচ্ছে শুধু কয়েকটা বল আছে, দেখতে পাচ্ছেন?
হুম হুম, তিনটা বল আছে।
পরে আবার বলেন না যে ভাই দাগওয়ালা। আচ্ছা, গেল এটা। আর এইচপি কোম্পানি কি কি ছিল?
আমি একটু দেখাই নি আপনাকে আস্তে আস্তে, তাড়াহুড়ার কিছুই নাই, শুক্রবারের দিন তো আজানও হয়ে গেছে। এই হচ্ছে আরেকটি এলইডি মনিটর, এইচপি কোম্পানি। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকায়।
মাত্র ২২০০ টাকায়।
জি ভাইয়া, তার সমস্যা তো দেখতেই পাচ্ছেন,
জাস্ট এখানে হালকা একটু একটু বুঝাই যায় না,
স্পট আছে। জি জি জি,
এটা বোঝাই যায় না বলতে গেলে।
ঠিক আছে ভাইয়া, মাত্র মাত্র 2200 টাকা নিতে পারবেন।
জি, মাত্র ২২০০ টাকায়।
জি ভাইয়া, এটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 3000 টাকায়।
৩০০০ টাকায়।
জি, এটা দেখতে খুবই ফ্রেশ, এই শুধু একটা লাইন আছে, বোঝার কোনো ওয়ে নাই, চিকন সুতার মতো, এই জন্য সুতা আছে বলে না হয় আমরা 4700 টাকা নিচে বিক্রি করি না।
এটা লাইন হচ্ছে জাস্ট এক ছোট্ট একটা লাইন আছে, চিকন চুলের মতো। হ্যাঁ, আচ্ছা,
এটা নিতে পারবেন ডেল কোম্পানির 19 ইঞ্চি এলইডি মনিটর মাত্র 3000 টাকায়।
৩০০০ টাকায়।
আর হচ্ছে এইচপি একটা 20 ইঞ্চি সাইজের বিশাল মনিটর আছে, অনেক বড় সাইজের মনিটর, অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
এটাও নিতে পারবেন মাত্র 3400 টাকায় আমাদের কাছ থেকে।
৩৪০০ টাকায়।
জি ভাইয়া, যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে, একটু বিন্দু পরিমাণ বাড়বে না কমবে না, এই অবস্থায় শুধু লাগাই দিবেন।
আচ্ছা,
আর দেওয়ালে ফিটিং করার মতো ব্যবস্থা আছে, যারা সিসি ক্যামেরা চালাতে যাচ্ছেন অথবা টিভি চালাতে যাচ্ছেন, ওয়ালে রাখার ব্যবস্থা আছে।
ওয়াল মাউন্টের ব্যবস্থা আছে।
মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন 3400 টাকায়। এটা হচ্ছে এইচপি কোম্পানির মনিটর।
৩৪০০ টাকা।
আর হচ্ছে আরেকটা দেখাচ্ছি, ফ্রেশ মনিটর এইচপি কোম্পানি LED, এগুলো শিপের মনিটরের সাথে কিন্তু আসছে ভারী। এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4500 টাকায়।
বুঝতে পারছি। ৪৫০০ টাকায়।
আগে বিশেষ করে মডেল নাম্বারগুলো একটু দেখে নেন, এইচপি কোম্পানির ডিজাইন স্ক্রিনশট দিয়ে দিবেন, HP B185E, এই মডেল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা পাঠিয়ে দেবো।
হুম হুম,
এটা পড়বে 19 ইঞ্চি, দাম মাত্র 4500 টাকায়।
৪৫০০ টাকায়।
এরকম অহরহ আছে আমাদের এই মডেলের সেম। আর আমি একটু দেখাচ্ছি আরো কি কি আছে এখানে, একটু আমার তো সঠিক মুখস্থ নেই আসলে। যাদের বিশেষ করে মনিটর লাগে কম প্রাইসের মধ্যে, যত পিস লাগে যতটা লাগে জাস্ট বলবেন, পাঠাই দিব। এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকা।
২৫০০ টাকায়।
জি ভাই, এটা এলইডি মনিটর, আপনার এটা বলে দেবেন, মাত্র 2500 টাকা নিতে পারবেন এলইডি মনিটর, 19 ইঞ্চি ডেল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম,
তার সমস্যা হচ্ছে এই যে স্পটটা, ভিডিওতে দেখা যাচ্ছে এক কথায় স্মুথলি, কারণ মোবাইলের ক্যামেরা যতটুকু আছে আশা করি খারাপ দেখা যাচ্ছে না, স্মুথলি A to Z সবকিছু দেখা যায় এবং বোঝা যায়, আপনারা দেখলে পরে বুঝতে পারবেন।
এই যে ভিডিওতে দেখাই যাচ্ছে বেশ। হ্যাঁ,
পুরোপুরি ভেঙে দেখা বলার মতো কথা না বললেই নয়, যার জন্য অপেক্ষায় ছিলাম যে আজকের ভিডিওতে দিব, আমার মাথায় ছিল এটা। বিশেষ করে অনেকে খুব সুন্দর স্মার্ট ছোট করা জিনিস খুঁজেন।
জি,
আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ওয়ালটন ব্র্যান্ডের মনিটর।
হ্যাঁ,
ওয়ালটন ব্র্যান্ডের মনিটর না, এটা হচ্ছে টিভি।
টিভি।
আগে বলছি, এত ছোট টিভি আপনারা দেখছেন কিনা আমার খেয়াল নাই বা আমি জানি না এত ছোট টেলিভিশন আপনারা পাইছেন কিনা, কিন্তু আমিও ফার্স্ট পাইছি, অথবা আমার কাছে যারা দেখছে তারাও বলতেছে ভাই এরকম সাইজের বা টিভি দেখে নাই। মাত্র 14 ইঞ্চি সাইজ, খুবই ছোট একটা টিভিও।
এবং এটা চাইলে টেবিলে যে কোনো কোনায় এক কোনায় ফেলায় রাখতে পারবেন। আপনি মোবাইলটা দূরে রাখেন, তাহলে পাবলিক মনে করবে এটা বিশাল বড়।
<laughs>
এবং এটা হচ্ছে আপনার ডিসপ্লে হচ্ছে দেখতে খুবই সুন্দর, সাদা।
সাদা
সাদা অনেকে পছন্দ করে, আজকাল তো চাকচিক্যময় সবাই পছন্দ করে, সাদা আমারও পছন্দ, কিন্তু কাপড় ময়লা হয়ে যাওয়ার কারণে সাদা করতে পারি না।
ওয়াল মাউন্টও করা যাবে এটা। আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে কি, এখানে ইউএসবি আছে। যারা বিশেষ করে পেন ড্রাইভের মাধ্যমে বা মেমোরির মোবাইলের মাধ্যমে মুভি টুভি দেখতে চাচ্ছেন তারা এখানে ইউজ করতে পারবেন।
ইউএসবি আছে, মুভি, গান।
আমি সাথে একটা অরিজিনাল রিমোট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কয় যত নম্বর বাসটা তত নম্বর বেশি রশি, 200 টাকার ছাগলে 300 টাকার রশি।
হ্যাঁ
জিনিস কত ছোট আর তার রিমোট কত বড়, বলছে মানে গাছের বাঁশের চাইতে জিংলা বড়, বাঁশের চাইতে জিংলা লামে না, বাঁশের চাইতে জিংলা বড়, তো এটা এরকম আর কি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা একটা কথার কথা, মজার কথা বললাম। ওয়ালটনের একটা সিরিজের
মনিটর,
মনিটর না, ওয়ালটন সিরিজের একটা টিভি মাত্র 3000 টাকা নিতে পারবে।
টিভি, টিভি। আচ্ছা
আমরা ভিডিওতে টিভির যে ভিডিওটা দিয়ে দিব ফাঁকে, আমরা দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন সামনে টিভি চলে কিনা জাস্ট প্রমাণের জন্য। এটা দিয়ে কম্পিউটার ইউজ করতে পারবেন, এখানে ইনপুট সিস্টেম দেওয়া আছে, চাইলে কম্পিউটারও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে আপনার টিভিও ব্যবহার করতে পারবেন, সিসি ক্যামেরা ব্যবহার করতে পারবেন, কারণ এখানে হচ্ছে আপনার এইচডিএমআই পোর্ট দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে,
এইচডিএমআই পোর্ট দেওয়া আছে এবং এইচডিএমআই পোর্টের মাধ্যমে আপনারা ডিভিআইও ব্যবহার করতে পারবেন।
তারপরে ডিশের লাইনও আছে।
ডিশ লাইন তো অবশ্যই আছে না।
এই যে দেখেন, হ্যাঁ টিভি এটা আমরা বিক্রি করে দিব। হ্যাঁ, খুবই অল্প দামে। আসেন আসেন।
আর হচ্ছে বিশেষ করে মনে মোবাইল একটু দেখে তো, যারা ছোট ধরনের কম্পিউটার নিতে চাচ্ছে, একদম ছোট কম্পিউটার
এটা একদম লিমিটেড প্রাইসে বলে দেন,
লিমিটেড প্রাইসে বলতে 5200 টাকা করে নিতে পারবেন।
৫২০০ টাকা করে।
জি ভাইয়া, এখানে 3 বছরের ওয়ারেন্টি আছে, এসএসডির 120 জিবি, 3 বছরের স্মার্ট ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে নতুন। আর র্যাম হচ্ছে 4 জিবি, বিল্ডিং সাউন্ড সহকারে আছে। এবং এই মালের বিশেষত্ব হচ্ছে এখানে আপনার ইউএসবি আছে 4টা, এইচডিএমআই ডিসপ্লে পোর্ট আছে, ইন্টারনেট পোর্ট আছে, ডিভিআই PS2 port আছে, সিরিয়াল পোর্ট আছে প্রিন্টারের জন্য, অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল সাথে আমি দিয়ে দেবো।
চারটা ইউএসবি আছে, এইচডিএমআই আছে, PS2 port আছে। হুম
চাইলে আপনারা কারেন্টের ভোল্টেজ যদি কমও থাকে আপনারা চালাইতে পারবেন। এমন এটা দিয়ে এমন কোনো কাজ নাই যে করতে পারবেন না, তবে সব ধরনের না, ফেসবুক বলেন, হোয়াটসঅ্যাপে কথা বলা, Microsoft Word, Excel, power point এবং ফ্রিল্যান্সিং করতে চাইলে এটা দিয়ে করতে পারবেন। যথেষ্ট পরিমাণ স্পিড আছে এবং এত বেশি রেগুলেশন না পাইলেও আপনারা অন্তত বাসায় বাচ্চা কাচ্চারা চালানোর জন্য ব্যবহার করতে পারবেন। এবং এটা র্যাম 4 জিবি তো আছে বলছি, বিল্ডিং সাউন্ড সহকারে আছে, যে দেখতে খুবই সুন্দর স্মার্ট একটি সিপিইউ, মাত্র 5000 টাকা নিতে পারবেন।
হুম হুম হুম
এবং অনেকে কিন্তু ছোট কম্পিউটার খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই মনিটরের ফাঁকে এই ভিডিওটা বললাম। আর হচ্ছে বিশেষ করে মোবাইল একটু দিকে তো মনিটর সাইজ হচ্ছে আপনার 16 ইঞ্চি, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1800 টাকা।
মাত্র ১৮০০ টাকায়।
জি ভাইয়া, বিশেষ হচ্ছে না, আমি 1800 টাকা দিয়ে দিই।
এটা না, এটা একটু বিশেষত্ব দেখতে যাচ্ছি আমি,
দেখেন বিশেষত্ব হচ্ছে দেখতে খুব সুন্দর, কোনো একটা স্পট আছে বোঝার কোনো
উপায় নেই নাকি?
গাড়ি সেলে হাসলে রে, ইঞ্জিনে সারা হাসলে রে, কোন বোঝা যায়
এটা দাগ হচ্ছে বোঝাই যায় না, কিন্তু তাও আমি বলে দিচ্ছি, এই যে কোনাতে হালকা একটা স্পট আছে।
এই কোনায়, এই জন্য হচ্ছে এটা দাম মাত্র
১৮০০ টাকা।
১৮০০ টাকা। খুবই ফ্রেশ একটি মনিটর, স্যামসাং ব্র্যান্ডের, মাত্র ১৮০০ টাকা। চাইলে অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই ছিল একটা। অবশ্য অবশ্য আমাদের এখানে অ্যাডভান্স করতে হবে আমাদের প্রোডাক্ট নিতে চাইলে। আপনার কি ঘুম পাচ্ছে?
হ্যাঁ, ঘুম পাচ্ছে তো, ভিডিও করতে করতে আমার ঘুম পাচ্ছে।
হাই হাই, এই বয়সে যদি ঘুম পায় ভাই, বাকি দিন কোথায় বলবে? আর যারা বিশেষ করে ছবির কাজের জন্য, ফটোশপের কাজের জন্য স্কোয়ার সাইজের মনিটর চাচ্ছেন, তাদের জন্য ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে এলজি ব্র্যান্ডের মনিটর, মাত্র ৪০০০ টাকায়।
এলজি মনিটর কত? কত? মাত্র ৪০০০ টাকা।
জি ভাই, একদম ফ্রেশ ক্লিন মনিটর নিতে পারবেন মাত্র ৪০০০ টাকায়।
এটা মনে হয় আরো একটা আসছে, ব্যানকিউ, ব্যানকিউ।
আর একটা হচ্ছে সবচেয়ে ফ্রেশের মধ্যে, ফ্রেশ যারা নিতে চাচ্ছেন তাদের মধ্যে কম প্রাইসের মধ্যে হচ্ছে ৩৩০০ টাকা ব্যাংকিউ সিরিজ একটা মনিটর। এবং ব্যাংকিউ যারা বিশেষ করে চিনেন, ব্যাংকিউ ব্র্যান্ড কি, ব্যাংকিউ মোবাইল ফোনও ছিল, ব্যাংকিউ এসিও আছে, যারা ব্যাংকিউ চিনেন।
হুম হুম হ্যাঁ, ব্যানকিউর নাম করা, যারা চিনে নাম করা। এটা মেবি স্পিকার আছে নাকি?
এটা স্পিকার নাই আছে কিনা একটু আমি পিছনে দেখলে বুঝতে পারবো, মানে পাশা দেখলে বাপের নাম বলা যায় না, ব্র্যাকেট একটা কথা এরকম আর কি।
নাই মেবি।
যাই হোক, এটাতে স্পিকার নাই, কিন্তু এটা খুবই পাতলা একটা মনিটর, দেখতে খুবই ফ্রেশ এবং এটা অনেক বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। এটা ইয়েগুলা দেখছেন, এই যে বাটনগুলা দেখছেন ঘোরা, গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস, এমনি খুব সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি।
জাস্ট নিবেন আর চালাবেন। এটা এদিকে বেশি আছে, এটা খুবই একদম ফ্রেশ ক্লিন নিতে পারবেন মাত্র ৩৩০০ টাকায়।
আচ্ছা
এবার আসি মূল কথায়, যেটা হচ্ছে দাগড়া তো দেখাইলাম, যেগুলো তো দেশি ভিডিওতে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন এই প্রোডাক্টগুলি আছে কিনা, আমরা ঠিকানা মতো পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা।
তবে এদিকে আর আছে ব্র্যান্ডের কিছু স্কোয়ার মনিটর আছে, জাহাজের মনিটর, এটা পড়বে মাত্র ৪৫০০ টাকা। অনেকে বলতে পারবে দাম বেশি, ভাই জিনিস এটা ভালো, দামটা একটু বেশি, অ্যাডভাইসে যেগুলো বলে আমি মুখে তাই বলছি, কিন্তু কাজের ঠিক সেটাই।
৪৫০০ টাকা। দামটা আর একটু বেশি।
এটা মনে রাখবেন কি, টাকা যত কম খুঁজবেন এখানে কোনো না কোনো খুঁত থাকবে। চাইনিজ কিছু প্রোডাক্ট আছে আপনার অ্যাড দিয়ে থাকে ফেসবুকে, আর আমাদের মতো ব্যবসায়ী তো কিছু আছেই, দেখা গেছে জিনিস দিয়ে রাখে, এটা নিতে পারবেন ৮০০ টাকা, এটা ১২০০ টাকা, এটা ৩০০ টাকা। ভাই আমরা তো পাচ্ছি মনিটর মাত্র ৫০০ টাকা পাচ্ছি, এই ১০০০ টাকা পাচ্ছি, ১০০০ টাকার মনিটর ১০০০ টাকায়। আবার কিছু কিছু আছে টেস্ট করে দেয় না, এক লোক এসে সেটা আমাকে চিটাগাংয়ের কান্নাকাটি মতো এইসব অবস্থা বলতেছে, ভাই আমাকে কোম্পানি দিয়ে টেস্ট টেস্ট করে দেয় নাই, জাহাজের মাল বলে বিক্রি করতেছে, কিন্তু যাই ঘোরায় না দেখি শুধু এমনিই চলে, ৫ মিনিট ৬ মিনিট চলে, আর কম্পিউটার চালায় দেখে নাই। তাই এটা তো আমার ব্যবসায়িক, এটা তো ভাই ২ নম্বর, ডাইরেক্ট ২ নম্বর, এটা ব্যবসায়িক কাজ না।
হ্যাঁ হ্যাঁ।
কাজের জিনিস ভালো নেবেন, দামটা একটু বেশি পড়বে, আর বেশি দাম দিয়ে নিলে অনেক বছর চালাইতে পারবেন, চালায় মজা পাবেন, যন্ত্রণা থেকে মুক্ত পাবেন।
যারা পেরাশানিতে বোঝে তারা বুঝেন, পেরাশানি অনেক জিনিস, যদি একবার ইলেকট্রনিক জিনিস নিয়ে পেশে পড়তে হয়, যেমন গ্রামের কথা বলছি, একবার মেশিন নষ্ট হয়ে গেছে, তা আমার এখান থেকে প্রায় 8 কিলোমিটার দূরত্বে পার্টস পাতি আনতে হয়। একবার বলে লজেল নিয়ে আসো, একবার বলে আপনার ওই প্লাঞ্জার নিয়ে আসো, মানে তেল যেটা পাঞ্চ করে নজরে ঢুকায় প্লাঞ্জার নিয়ে আসো, পরে বলে তিনবারের মাথায় বলে টাকা নিয়ে আসে, আইনা নতুন মেশিন দেয়, তারপর পানির সেচ দিয়া, এভাবে আছে।
হ্যাঁ।
এই কষ্ট সহ্য হয় না। শহরেও আসছি আমরা ভাই, 2 নম্বরই পছন্দ করি না, পেরাশানিও পছন্দ করি না। আর যদি কেউ আমাদেরকে 2 নম্বর বলে সহ্য করতে পারি না। নিজের শ্রম দিয়ে এত কষ্ট করে আপনাকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো, আপনি জিনিস পাইলেন সব ঠিকঠাক আছে, আর একজন আমার কাছ থেকে আপনি লেনদেনও করলেন না, জিনিস কিনলেনও না, আর একজনটা দেখে আপনি আমাকে বলেন এরা সব 2 নম্বর, এরা সব উল্টা পাল্টা, তখন ভাই কষ্ট লাগার মতো ভাই। এটা আপনি মুখে বললেন, কিন্তু বিচারটা আমি উপরের কাছে দিব, আপনাকে আমি হাতে পাবো না বা কাছেও পাবো না, বিচারটা আমি উপরের কাছে দিব, উনি বিচার করবে। এই হলো আমাদের প্রোডাক্ট। বেশি কথা হয়তো বলে ফেলছি, জানি না কে কিভাবে বলে নেই কথার কারণে। এটা হচ্ছে একটা মনিটর, HP company,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ফুল ক্লিন দেখতে পাচ্ছেন, এবং তার বিশেষত্ব হচ্ছে মনিটরটা দেখতে সাদা
হ্যাঁ, ফুল সাদা তার কালা কালা, রয়েছে সাদা কালা।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাহা গেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। এটা তো সেই সাদা এবং কালা, ঠিক আছে, সাদা সাদা কালা কালা HP ব্র্যান্ডের মনিটর মাত্র 4500 টাকা নিতে পারবেন।
জি জি।
এই হচ্ছে একদম ফুল ক্লিন, আমরা বলছি ফুল ক্লিন মনিটরটা অনেক বছর ইউজ করতে পারবেন।
ফুল ক্লিন,
এই কিছু ডিজাইনের মনিটর আছে আপনারা দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হয় এখানে অহরহ আছে। আমি জাস্ট দেখাচ্ছি তার ক্লিন কতটুকু, একদম ক্লিন। যারা বিশেষ করে বাসা বাড়িতে চালাতে চাচ্ছেন 19 ইঞ্চি সাইজের মনিটর ইউটিউব দেখার জন্য বিশেষ করে, তাদের জন্য হচ্ছে এই মনিটরগুলো। কম্পিউটার মাত্র স্টার্টিং ইঞ্চি, স্টার্ট হোক, তো ক্লিন আছে, পরিষ্কার আছে, ঠিক আছে ভাইয়া। মনিটর হবে ওই কালারটাও আছে, এটাও আছে, নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকম, যার যেটা পছন্দ। এটাতে ইনপুট অনলি ভিজিএ পাবেন, ঠিক আছে, আগেই বলে রাখতেছি, অনলি ভিজিএ পাবেন, ঠিক আছে।
অনলি ভিজিএ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইচডিএমআই করতে চাইলে আপনাকে কনভার্ট করতে হবে, আর এখন তো সব কিছু সহজ, কনভার্টার নিয়ে নিলে হয়ে যাচ্ছে।
সহজ।
এটাও সেম প্রাইস পড়বে 4700 টাকা।
৪৭০০ টাকা। আর কি কি আছে?
আর হচ্ছে আমি যেগুলো কম প্রাইসের মধ্যে আপনাদেরকে দেখেছিলাম, আমাদের কাছ থেকে কম প্রাইসের মধ্যে সিপিইউ নিতে পারবেন মাত্র 3000 টাকা থেকে 3200 টাকা থেকে শুরু করে 4200 টাকা আছে, এর মধ্যে একটু ভালো মানের পাবেন।
হুম
এরপর 6000 টাকা আছে, কোর i3 আপনার 8000 10,000 বিভিন্ন প্রাইসের আছে। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল আপনার 380 মডেলের আছে ডেল কোম্পানি। এই মডেলটা অনেকে খুঁজে কিন্তু পাচ্ছে না, যাদেরকে একবার দিছি
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাতিবান্ধা থেকে ফোন দিচ্ছি উত্তরবঙ্গ থেকে, উনি বলে ভাই 380 মডেল আছে কিনা, ভাই পাইতে হবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই দিন একটা পাইছিলাম, আর পাশাপাশি ডেলে কিছু কোরাই 3 পাইছিলাম।
পাইতে হবে। 320 মডেল আছে।
এটা হচ্ছে কোরাই 3 মডেল, আর এটা হচ্ছে 380 হচ্ছে আপনার কোরাই কোর মডেল, DDR3 update, building sound সহকারে আছে, খুবই গর্জিয়াস।
আচ্ছা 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 আচ্ছা।
তো উনি বললো ভাই আমাকে পাইলে এগুলো দিয়ে, তো একটাই আছে, সামনে হয়তো আরো আসবে, রাখতে রাখতে অনেক সময় বেতৃষ্ণা হয়ে যায়, কিন্তু যারা একবার চালায় ওনাদেরকে দেওয়ার জন্য তখন খুঁজে, তো বেচারা 6 মাস 1 বছর পরে খুঁজে, এগুলো তো আর ফেলে রাখার মতো কোনো ওয়ে থাকে না। আরেকটা আছে এই সাদার মধ্যে কম দামি মনিটর, এক মোবিল আনতো, এটা আনতো। আমি শুধু দেখাচ্ছি যে শিপের মনিটরগুলো ঢুকছে। শিপের মনিটর বলতে কি বোঝায়? শিপের মনিটর বলতে বোঝায় যেগুলি জাহাজে ইউজ করা হয়, খুব গর্জিয়াস মনিটর সেগুলো, যেমন প্রিমিয়ার মনিটর যেটা দেখাইলাম ৫,৫০০ টাকা বলছি, এটা কোন দিকে আছে, স্পিকার সহকারে আছে এই মনিটরটা। এগুলো হচ্ছে জাহাজি মনিটর, অনেকে তো মাল চিনেই না, আর হচ্ছে পাতলা কিছু মনিটর।
মাল ছিল না।
ধর মোবাইল রাইস না, অনেকে তো জিনিস চিনেই না, না চিনে শুধু বলে পাতলা এই সেই ব্র্যান্ড। ভাই আমি বলি প্রোডাক্ট যদি ভালো হয় ব্র্যান্ডে খায় না, প্রোডাক্ট যদি ভালো হয় ব্র্যান্ডে খায় না।
জি জি জি।
যে কাজে যদি কাজের হয়, শুধু ওই কাগজে কলমে শিক্ষিত হইলে হয় না, আর সাইজে শুধু বিশাল হইলে হয় না, বাত এতগুলো খাইলেই হয় না, বুঝছেন?
ফ্রেন্ড এখানে সে এমনি কাজের। <laughs>
মাথাও লাগে, শরীরে শক্তিও লাগে, ইচ্ছা শক্তিও লাগে, সবকিছু মিলেই কিন্তু ব্রেন হলে শুধু হয় না। এটা কম দামে একটা মনিটর, একটু দেখাই নিচ্ছে তার, এটা একটু ভিতরে ময়লা আছে, পাঙ্গা দেখে, এটা মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন 250 টাকা। ভিতরে একটু পাঙ্গাস আছে, ময়লার মতো আছে, মাত্র 250 টাকা নিতে পারবেন।
বুঝাই যাচ্ছে না, বুঝাই যাচ্ছে না, তাও আপনি ধরাই দিছেন আগে আমি বুঝতে পারছি।
জি ভাইয়া,
আমি বুঝতেই পারি নাই প্রথমে পাঙ্গাস আছে কিনা।
আচ্ছা না, এটা বোঝার মতো কোনো উপায় নাই, এই যে বুঝতে পারছেন,
হ্যাঁ, এই যে এখন একটু বোঝা যাচ্ছে।
এটা এমনি চালাবেন কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
মাত্র 250 টাকা নিতে পারবেন। এই হলো এই মনিটরটা ক্ষেত্রে দেখাইলাম। আরো হচ্ছে মোবিল দর। এবার আসি মূল বিষয়ে, যারা বিশেষ করে বড় মনিটর খোঁজেন, দেখবো আপনাদের ঠেলা কতটুকু,
বড় মনিটর, বিগ সাইজ।
টাকার ঠেলা কতটুকু দেখবো। এই একটা মনিটর আজকে দেখাই দিচ্ছি, এবং এটাতে আমার স্টিকার দেওয়া থাকবে। স্টিকারের মধ্যে প্রত্যেকটা, বিশেষ করে যারা পুরাতন পার্টি আমাদের কাছ থেকে আগে মালামাল নিয়েছেন, তারা আমাদের নাম্বার অনেক সময় খোঁজেন পান না।
হুম
বিশেষ করে আপনি কম্পিউটারটা চেক করবেন, সাইডে চেক করবেন বা পিছনে চেক করবেন, অবশ্যই নাম্বার পেয়ে যাবেন। আমাদের দোকানের স্টিকার দেওয়া থাকে, লাল দেখা স্টিকার, আনেকা কম্পিউটার, খুঁজলে পেয়ে যাবেন। এই যে এরকম স্টিকার দেওয়া থাকবে, স্টিকারের মধ্যে নাম্বার আছে,
হুম হুম হুম।
ঠিক আছে? নাম্বার পেয়ে যাবেন, তাহলে আর কষ্ট করে আমাদেরকে খুঁজতে হবে না। এটা হলো এর ক্ষেত্রে বললাম।
বুঝতে পারছি।
যারা বিশেষ করে খোঁজেন যে ভাই বর্ডারলেস মনিটর থাকলে আমাকে দেখান, এটা হচ্ছে 22 ইঞ্চি একটি বর্ডারলেস মনিটর, একদম ফুল এইচডি আইপিএস ডিসপ্লে যেটাকে বলা হয়, এটা হচ্ছে সেই মনিটর। আমি একটু আপনাকে দেখাচ্ছি, এটা আজকে লাগাবেন, ডেট দেওয়া থাকবে, আগামী 10 বছর পর আপনি আমাকে কল দিবেন। এটা আমার জানা মতে মনিটর একদম ফ্রেশ এবং অনেক বছর ব্যবহার করতে পারবেন।
একদম ফ্রেশ।
ঠিক আছে ভাইয়া, এটা তো আমি জাস্ট এখানে দেখছেন ফ্রেশ।
হ্যাঁ, একদম ক্লিয়ার,
ইউটিউব যখন চালাবেন একদম সর্বোচ্চ যত রেগুলেশন থাকে ওই রেগুলেশনের ভিডিওগুলো আপনারা প্লে করবেন, নিশ্চিন্তে চলবে, কোনো ধরনের ঝামেলা ছাড়া, ঝামেলাবিহীন চলবে নিশ্চিন্তে।
আরো ফ্রেশ লাগবে। হুম।
এই ছিল আপনার বর্ডারলেস মনিটর। একটু আমি পিছনের সাইডে দেখাই নেই, খুবই সুন্দর। জাস্ট বলবেন, ঠিকানা দিবেন, অ্যাডভান্স করবেন, পাঠাই দিব। দাম পড়বে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000, মাত্র বললো বেশি হয়ে যাচ্ছে, দেখি না।
তাই তাহলে 11,000 টাকা, 11,000 টাকা বা তাহলে 10,500 টাকা।
11,000 টাকা না?
ঠিক আছে, 10,500 টাকা দিলাম।
<laughs> ঠিক আছে, 10,500 টাকা।
অনেকে বলতে পারেন যে ভাই নতুন হইতে ভাই পাওয়া যায় 15, 16, 17 হাজার টাকা দিয়ে, কিন্তু এর দামটা বেশি চাওয়ার কারণ হচ্ছে ভালো জিনিস নেবেন, নতুনের বাবার বাবা। নতুন হচ্ছে ওয়ারেন্টি 3 বছর, আর এটা গ্যারান্টি স্বরূপ চালাতে পারবেন ইনশাআল্লাহ 10 বছর। আর যদি 15 দিন 1 মাসের মধ্যে কোনো সমস্যা হয়, এটা আমি দায়ভার নিলাম এটা। আর বিশেষ করে আমাদের কাছে যত প্রোডাক্ট আছে আপনারা যারা নেবেন, ব্যবসা বলতে নীতিকতা থাকতে হয়।
হুম
আমাকে এমন কেউ খারাপ কমেন্ট করতে পারবে না, বলতে পারবে না যে আমি কাউকে চেঞ্জ করে দেই নাই বা কাউকে কথা অনুযায়ী দেই।
হুম
আর কম টাকার প্রোডাক্ট হইলে এটা দিমু কি, বিক্রি করছে কয় টাকা ভাই, আসা যাওয়া এখানে গাড়ি ভাড়া আছে 400 টাকা, যদি আপনি দূর থেকে পাঠান, তারপরে জিনিস নিলেন 500 টাকা 700 টাকা, তাহলে দিই বা কি হবে, একটু বিবেক খাটাইতে হয়।
হুম
এই ছিল এটার কথা বললাম। আর মনিটরটা আমি দেখালাম, ঠান্ডা মাথা আশা করে দেখবেন। এই ছিল আজকে। আর মোবাইল একটু দিকে, এটা কি অবস্থা, কোনটা ফ্রেশ, এটা হলো না ব্যান্ডগুলো না দেয়। আর বিশেষ করে আপনারা যারা পাতলা টাইপের মনিটর খুঁজতেছেন, পাতলা টাইপের মনিটর ডেল ব্র্যান্ডের, মডেল নাম্বার অনেকে মনে আছে হয়তো, মডেল নাম্বার খুঁজেন, আমি এত কিছু বলতে পারবো না।
হুম হুম হুম।
এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল স্টকে আছে, মাত্র 4700 টাকা নিতে পারবেন।
4700 টাকা থেকে।
জি ভাইয়া, আমি একটু দেখাই, তারপর একটু প্লে করে। যদিও গত ভিডিওতে মডেলগুলো ছিল, আমাদের কাছে প্রতিনিয়ত মালামাল আসতেছে এবং যাচ্ছে। যাদের কাছে ভিডিওটা যাবে তারা অবশ্যই অবশ্যই সাথে সাথে আপনাকে অ্যাডভান্স করে ফেলবেন, তাহলে মালটা আপনার জন্য বুকিং হয়ে যাবে। এই দেখতে খুবই সুন্দর একটা মনিটর, পাতলা, মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন 4700 টাকায়, অ্যাভেলেবেল আছে।
4700 টাকায়।
এবং পাতলা রেফের এটা তো দেখালাম, অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে।
হুম।
আর কিছু আছে দেখতে এলইডি মনিটর, এইচপি কোম্পানি। এই তুই মালামাল মুছতে না রে বেটা, এই অবস্থা একদম পুরা ভরে রয়েছে, মনে হয় যে এত হলে এসি ডাস্টবিন থেকে লয়ে এসি বেটা। এই মনিটরগুলো নিতে পারবেন মাত্র 4700 টাকায়, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যখন যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন।
এটা কত কত বলছেন এটা?
মাত্র 4700 টাকা পাইয়া,
4700 টাকা, একদম ফুল ফ্রেশ এটা, ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ লিভিং ক্লিন। এরকম চাইলে 10 পিস চাইলে 10 পিস, 20 পিস চাইলে 20 পিস অ্যাভেলেবেল দিতে পারবো। আর স্পটওয়ালা চাইলে স্পটওয়ালা আমাদের কাছে তো আছেই, আপনাদেরকে দেখাইলাম যে কার কিরকম লাগে। সামনের ভিডিওতে আরো মনিটর আমাদের কাছে আসবে, সনি ব্র্যান্ডের মনিটর, প্রিমিয়ার ব্র্যান্ডের মনিটর অ্যাভেলেবেল ঢুকবে। আর যারা বিশেষ করে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, সিপিইউর ক্ষেত্রে বলছি, যেমন এই সিপিইউটা হচ্ছে Core i5 third generation, মাত্র ৮৫০০ টাকা নিতে পারবেন।
Third generation. আচ্ছা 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 আচ্ছা
এটা দিয়ে ভিডিও ডিজাইনের কাজ, ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। আর গ্রাফিক্স কার্ড লাগলে আমাদের কাছে অ্যাভেলেবেল গ্রাফিক্স কার্ড আছে। আর বিশেষ করে 6 জেনারেশনের সিপিইউ যারা নিতে চাচ্ছেন, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে 6 জেন, 7 জেন এবং কম প্রাইসের সিপিইউ মাত্র ৩২০০ টাকা নিতে পারবেন, ৩৫০০ টাকা নিতে পারবেন, ৩৭০০, ৪০০০, এর চেয়ে ২০,০০০ টাকা পর্যন্ত আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
৩২০০ টাকায়। আচ্ছা।
এই ছিল আজকের মতো ভিডিও। আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো নতুন কোনো কিছু প্রোডাক্ট নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের নাম্বারটা হচ্ছে 01745018849। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী উত্তরা মোটরসের বনফুলের বাম পাশের বিল্ডিং এর নিচতলায় আনেকা কম্পিউটার। যারা ল্যাপটপের কাজ করতে চাচ্ছেন বা মনিটরের কাজ করাতে চাচ্ছেন, আমাদের কাছে সরাসরি নিয়ে আসবেন, আপনাকে বসিয়ে দেখে রেজাল্ট দেওয়া হবে। না হলে আপনারটা যদি কোনো কিছু না হয়, আমাদের কাছ থেকে কম প্রাইসে মনিটর নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।